ফুটন্ত গরম জলে পালং শাক দিয়ে আজকের পর্বে শেয়ার করব সম্পূর্ণ নূতনত্ব একটি রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য স্বাগত জানাই। পালং শাক দিয়ে এই অসাধারণ রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্যানে নিয়ে নিলাম এক গ্লাস জল, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এই জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, এখন এই পর্যায়ে দিয়ে দেব এক আটি পালং শাক। পালং শাকগুলো আগে থেকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। পালং শাক দিয়ে এখন হাই ফ্লেমে জাল করে নেব এক থেকে দেড় মিনিটের মতো। বাড়িতে যারা শাক খেতে পছন্দ করেন না, যে কোনো শাক এই পদ্ধতিতে বানিয়ে একবার ট্রাই করবেন, খুব পছন্দ করে খাবে। তো এখানে এক দেড় মিনিটের মতো আমি হাই ফ্লেমে শাকগুলোকে বয়েল করে নিয়েছি। এখন আমি জল ঝরিয়ে শাকগুলো তুলে নেব। আর এই শাকগুলো তুলে নেওয়ার পর কিন্তু ভালো করে একটু ঠান্ডা করে নিতে হবে। তো এখানে শাকগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম। প্লেটে নিয়ে এখন এই বয়েল করা শাকগুলোকে হালকা হাতে একটু এভাবে কেটে কুচিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা হালকা হাতে একটু ম্যাশ করেও নিয়ে নিতে পারেন। এবার আমি এখানে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুন কুচি। খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আগে লবণ দিয়েছি তাই লবণটা ব্যালেন্স করে দিয়ে দিতে হবে। কালো জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এবার আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেসন। আপনারা এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়ো কিংবা ময়দাও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা পাউডার, আর সামান্য একটু দিয়ে দিলাম আদা ও গোলমরিচ বাটা। এবার সব কিছু একসাথে হাত দিয়েই আমি ভালো করে মিশিয়ে নেব। অনেক বাড়িতে আছে বাড়ির খুদে সদস্যরা এই শাকটা খেতে একেবারেই পছন্দ করে না। তো এই পদ্ধতিতে যে কোনো শাক আপনারা একবার বানিয়ে দেবেন, আপনার বাচ্চা খুব পছন্দ করে খাবে। তো এখানে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঠিক যেভাবে আমরা বড়া বানাই ঠিক সেই আকারে প্রত্যেকটা গড়ে নিয়ে আমি দিয়ে দেব তেলে। আগে থেকে আমি সরিষার তেল গরম করে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি তেলে। খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই আপনারা খুব সুন্দর কালার করে ভেজে নিতে পারবেন। তো এখানে একে একে সবগুলো আমি বড়ার মতো বানিয়ে দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। চাইলে আপনারা একটু ঢাকনা দিয়ে রাখতে পারেন, তবে যেহেতু আমি পালং শাকগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি তাই খুব বেশি সময় লাগবে না। তো এখানে একটা পিঠ হয়ে গেছে, এবার আমি এগুলো উল্টে দেব। দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় একটা কালার এসছে, সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। গরম গরম ভাতের সাথে এটা খেতে যে কি দারুণ লাগে, বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো এখানে সবগুলো উল্টে দিলাম।
এবার এই পিঠটাকেও এরকম লাল লাল করে ভেজে নেব। একটু সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। আর এই বড়াগুলো একেবারে পারফেক্ট করে ভাজতে আমার সময় লেগেছে তিন থেকে চার মিনিটের মতো। তো এখানে বড়াগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। কালারটা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। পালং শাকের এই মুখরোচক বড়া এতটাই সুস্বাদু হয় যে এটা শুধু শুধুই সবাই খেয়ে ফেলবে। তবে গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এখানে আমি সবগুলো বড়া তুলে নিলাম। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। আশা করি আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখতে চান সেক্ষেত্রে ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।